শুভ রাস পূর্ণিমা, শুভ সকাল বন্ধুরা। প্রচুর কাজ, যার জন্য আমি আর মাসি সকালবেলা প্রথমেই চলে গেছি গঙ্গা স্নান করতে। আমি আর মাসি সকালবেলা প্রথমে গঙ্গা স্নান করে চলে এসেছি, তারপরে আর সবাই গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের গঙ্গায় স্নান করে আমরা চলে এসেছি। মা হচ্ছে ঠাকুরের দেবী ঘট বসানোর মাটি স্থাপন করলো। তারপরে এই মা ঘটে মাটিটা স্থাপন করে দেওয়ার পরেই এবছর জেঠু বলল আমাকে অধিবাসটা করতে, তো আমি অধিবাসটা করলাম এবছর প্রথম। অধিবাস মাই করে, তো এবছর আমি করলাম। মা ঘট স্থাপন করে দিল, জেঠু আমাকে দেখিয়ে দিল, বলে দিল, আর আমি ঠিক সেইভাবেই এবছর রাধা গোবিন্দের অধিবাস করলাম। তো এইভাবেই ছোট ছোট ভিডিও নিয়ে সারাদিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অবশ্যই থাকবে আমার সাথে, এবং ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবে, শেয়ার করে দেবে। শুভ রাস পূর্ণিমা।
হুম, দাও যাও। তিলক, চন্দন আর কাজল। তোর বাবার দাবড় দিলে সকালে প্রসাদও খাইনি। একটু ঠাকুর কাছে দিয়ে তো একটু প্রসাদ নিয়ে একটু চা খাই বেরোবো, দিল না করতে আমারে। হ্যাঁ তা খালি ফোনে গল্প করতে, আরে ফোন আইলে ধরতে হবে না।
না,
তাই থাক, লোকের কই বেরোবো, একবারে গেছিলাম ফোন ধরিনি।
আমি ফোন করলে যে ধরেন না।
কে তোর ফোন যাইনি আমারটায়। আমি কতবার ট্রাই করছি যে রাধার কাছে একটু করি করি, কিন্তু কোনো ফোনে যায় না, আসে না। ও বা আগে দেখাই নাও, আগে দেখাই নাও, দেখাই নাও। হ্যাঁ, বরণডালা দেখাইতে আগে। হুম, দেখাও শঙ্কটা ফুলে। হ্যাঁ।
না, এই ইয়েটা বন্ডাটা ধরে কূপের দিকে তাকা, এটা কাইতে ক্যামেরা তোর মোবাইলের দিকে তাকাস, তুই রাজনীতি করছিস। হ্যাঁ দাও, পাক দাও, একটু পাক দাও। হ্যাঁ, এদিকে তাকা, দাও নাও বাবা।